আজকের আলোচনায় স্বাগত। আমরা আজকে একটা বেশ গভীর, হয়তো কিছুটা অস্বস্তিকরও, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে কথা বলবো। বিষয়টা হলো কোরআনের আলোকে মুনাফিক বা ভণ্ডামি। মানে আমাদের হাতে যে উপাদান আছে সেটা the Quranic concept of hypocrisy, মুনাফিক থেকে নেওয়া কিছু বিশ্লেষণ।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হ্যাঁ, দেখুন, এই মুনাফিক শব্দটা আমরা তো প্রায়ই ব্যবহার করি, তাই না?
হ্যাঁ,
অনেক সময় হয়তো খুব হালকাভাবেই অন্যদের বিচার করতে।
ঠিক।
কিন্তু আজকের আলোচনাটা একটু অন্যরকম হবে। আমরা চেষ্টা করব বুঝতে যে কোরআন আসলে এই ব্যাপারটাকে ঠিক কিভাবে দেখে। আমাদের তথ্য যা বলছে, এটা শুধু বাইরের কোনো আচরণ নয়, বরং একটা গভীর, মানে ভেতরের অবস্থা, আত্মার একটা জটিল টানাপোড়েন আর কি।
একদম। এটা বাইরের চেয়ে ভেতরের ব্যাপার বেশি।
আলোচনাটা গভীরে নিয়ে যাওয়ার আগে দুটো প্রশ্ন মনে রাখা দরকার। মানে এই উপাদানগুলোই প্রশ্নগুলো সামনে এনেছে। প্রথমটা হলো, কোরআনের দৃষ্টিতে মুনাফিক বলতে ঠিক কাকে বোঝানো হচ্ছে?
হুম।
আর দ্বিতীয় এবং সম্ভবত আরও জরুরি প্রশ্নটা হল, আমরা কি আসলেই নিশ্চিত হতে পারি যে আমাদের নিজেদের ভেতরে মানে এই অবস্থার কোনো ছায়া নেই? এটা কিন্তু বেশ ভাবনার বিষয়।
খুবই সত্যি কথা। আত্মজিজ্ঞাসার জায়গা।
তো আমাদের লক্ষ্য হল আজকের আলোচনার মাধ্যমে কোরআনের দৃষ্টিতে মুনাফিকতার বিভিন্ন দিক, এর মূল কারণগুলো আর আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক সেটা একটু বোঝা। অবশ্যই আমাদের হাতে থাকা তথ্যের উপর ভিত্তি করে।
ঠিক আছে।
চলুন তাহলে বিষয়টা একটু খুলে দেখা যাক। শুরুতেই একটা বিষয় পরিষ্কার করি। আমাদের বিশ্লেষণে বলা হচ্ছে কোরআনের দৃষ্টিতে মুনাফিকতা মানে হল নিজের ভেতরে এক ধরনের মানে দ্বৈত সত্তা, দুটো বাস্তবতা, একটা বাইরের, অন্যটা ভেতরের।
হ্যাঁ।
এই ধারণার মূল ভিত্তিটা কোরআনে ঠিক কোথায় পাওয়া যায়? বিশ্লেষণে কি বলা হয়েছে এ ব্যাপারে?
হ্যাঁ, দেখুন, এই বিষয়টা স্পষ্ট করার জন্য খুব নির্দিষ্টভাবেই সূরা আল বাকারার ৮ নম্বর আয়াতের কথা বলা হয়েছে। আয়াতটাতে বলা হচ্ছে, মানুষের মধ্যে এমনও লোক রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালে ঈমান এনেছি, অথচ আদৌ তারা ঈমানদার নয়।
ও আচ্ছা।
তো এই তথ্যের আলোকে বলা যায়, এখানেই কোরআন মুনাফিকতার মূল ধারণাটা দিচ্ছে। মানে এটা হলো অন্তরের একটা গভীর দ্বিচারিতা, যেখানে মুখের কথার সাথে বা বাইরের আচরণের সাথে ভেতরের আসল বিশ্বাসের মিল থাকছে না। এটাই মনে হয় কোরআনিক সংজ্ঞার একেবারে কেন্দ্রবিন্দু।
তার মানে তারা পুরোপুরি অবিশ্বাসী বা নাস্তিক, ব্যাপারটা এমন নয়?
না না, ঠিক তা নয়।
আমাদের বিশ্লেষণেও তো একটা গুরুত্বপূর্ণ পার্থক্য দেখিয়েছে। বলছে যে সমস্যাটা পুরোপুরি অবিশ্বাস নয়, বরং এক ধরনের অর্ধবিশ্বাস। এটা তো বেশ সূক্ষ্ম একটা ধারণা।
খুবই সূক্ষ্ম।
এই ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে, কোনো ব্যাখ্যা আছে কি এখানে?
দেখুন, এখানেই বিষয়টা একই সাথে জটিল এবং ইন্টারেস্টিং হয়ে উঠছে।
প্রাপ্ত তথ্য যা বলছে, মুনাফিকরা সাধারণত ধর্মের গণ্ডির মধ্যেই থাকে। তারা আল্লাহকে প্রকাশ্যে অস্বীকার করে না। মুখে আল্লাহ, পরকাল এসবের কথা ঠিকই বলে, কিন্তু আল্লাহর বিধানের যে আসল মর্ম, যে গভীর দাবি, সেটাকে তারা অন্তরে পুরোপুরি গ্রহণ করে না, বা বলা ভালো আত্মসমর্পণ করে না।
আচ্ছা।
বিশ্লেষণে কিছু বাস্তব উদাহরণও দেওয়া হয়েছে। যেমন ধরুন, তারা নামাজ আদায় করে, কিন্তু সেই নামাজে হয়তো মনোযোগ নেই, মানে সচেতন উপস্থিতি যাকে বলে, সেটা অনুপস্থিত, অনেকটা যেন শুধু নিয়ম রক্ষা করা।
হুম।
আবার ধরুন তারা দানও করে, কিন্তু সেটা হয়তো অন্তর থেকে আসে না, মানে সেটা আত্মদানে পরিণত না হয়ে অনেক সময় শুধু লোক দেখানো বা সামাজিকতা রক্ষার বিষয় হয়ে দাঁড়ায়, একটা মুখোশের মতো আর কি।
বুঝতে পারছি।
তথ্য অনুযায়ী এখানেই বাহ্যিক যে ধর্মীয় কর্মকর্ম আর ভেতরের যে খাঁটি বিশ্বাস, এই দুটোর মধ্যে একটা স্পষ্ট ফাটল তৈরি হয়ে যায়।
এই ব্যাখ্যা শুনে তো মনে হচ্ছে মুনাফিকতা আসলে একমাত্রিক বা সরল কোনো বিষয় নয়। এর ভেতরে মনে হয় নানা স্তর বা মাত্রা থাকতে পারে।
ঠিক বলেছেন।
এটা কি একটা স্থির অবস্থা, নাকি এর তীব্রতা কম বেশিও হতে পারে? এই উপাদান কি মুনাফিকতার কোনো প্রকারভেদ বা স্তরবিন্যাসের দিকে ইঙ্গিত করছে?
অবশ্যই করছে। কোরআনের বিভিন্ন আয়াতের আলোকে এই বিশ্লেষণে মুনাফিকদের তিনটি আলাদা কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্কিত স্তরের কথা বেশ বিস্তারিতভাবেই বলা হয়েছে।
ওহ, তাই নাকি? কি সেগুলো?
স্তরগুলো হলো, প্রথমত চেতনার বিভ্রান্ত স্তর, মানে এই স্তরের মানুষরা নিজেদের ভুল বিশ্বাস বা খারাপ কাজকেই সঠিক মনে করে। তারা ভাবে তারা তো বেশ ভালো কাজই করছে।
মানে তারা বুঝতেই পারে না যে তারা ভুল পথে আছে?
অনেকটা সেরকমই। তারা এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে। এক্ষেত্রে সূরা কাহাফের ১০৪ নম্বর আয়াতের মর্মার্থ উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে তারা মনে করে যে তারা সৎকর্মই করছে, যদিও আসলে তারা বিভ্রান্তির মধ্যে আছে। এটা একটা গভীর আত্মবিভ্রান্তি, বুঝলেন?
বেশ চিন্তার বিষয়। দ্বিতীয় স্তরটা কি?
দ্বিতীয়টা হল আত্মপ্রবঞ্চক স্তর। এরা কিছুটা সচেতনভাবেই আল্লাহ বা অন্যদের ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তারা ভাবে নিজেদের চালাকি বা এই যে দ্বিমুখী আচরণ, এটা দিয়ে তারা পার পেয়ে যাবে বা কোনো সুবিধা আদায় করে নেবে। কিন্তু এই প্রসঙ্গে সূরা নিসার ১৪ নম্বর আয়াতের ভাবার্থ তুলে ধরে বলা হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয়, অথচ তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন।
তার মানে?
মানে হল, চূড়ান্ত বিচারে তারা আসলে নিজেদেরই ক্ষতি করছে, নিজেদেরকেই প্রতারিত হচ্ছে।
আচ্ছা, আর তৃতীয় স্তর?
তৃতীয় স্তরটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এটা হলো বিপজ্জনক আত্মঘাতী স্তর।
এই স্তরের ব্যক্তিরা সত্যটা জানে, বোঝে, কিন্তু তারপরেও ব্যক্তিগত স্বার্থের জন্য বা ক্ষমতা, অহংকার বা অন্য কোনো হীন উদ্দেশ্য পূরণের জন্য তারা জেনে শুনে সেটা গোপন করে, অস্বীকার করে, এমনকি বিকৃতও করে।
এটা তো ভয়ঙ্কর।
হ্যাঁ, এই প্রসঙ্গে সূরা বাকারার ৭৫ নম্বর আয়াতের মর্মার্থ উল্লেখ করা হয়েছে। সেখানে এমন এক দলের কথা বলা আছে যারা আল্লাহর বাণী শোনা ও বোঝার পরেও জেনে বুঝে তা পরিবর্তন করে ফেলত। যদি আমরা এই স্তরগুলোকে একসাথে দেখি, তাহলে বোঝা যায় এটা আসলে একটা ক্রমাবনতির প্রক্রিয়া। মানে এটা ব্যক্তিকে ধীরে ধীরে সত্য থেকে অনেক অনেক দূরে ঠেলে দেয়, একটা গভীর আধ্যাত্মিক অন্ধকারের দিকে।
এই স্তরগুলোর বিবরণ শুনে এটা বেশ স্পষ্ট যে মুনাফিকতা শুধু বাইরের আচরণের ব্যাপার নয়, এটা ভেতরের আরও গভীর কোনো সমস্যারই প্রতিফলন।
একদম।
আমাদের বিশ্লেষণে এটাকে আত্মার রোগ হিসেবেও তো উল্লেখ করা হয়েছে, তাই না? এই ধারণাটা যদি একটু ব্যাখ্যা করতেন।
ঠিক তাই। এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে। কোরআন মুনাফিকতার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছে কল্ব বা অন্তরের রোগ, মানে রোগগ্রস্ত হৃদয়। যেমন ধরুন সূরা বাকারার ১০ নম্বর আয়াতে সরাসরি বলা হয়েছে, তাদের অন্তরে রয়েছে ব্যাধি, অতপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। এখানে ব্যাখ্যা করা হচ্ছে যে এই ব্যাধিটা কোনো শারীরিক অসুস্থতা নয়, বরং এটা একটা গভীর আত্মিক বিকৃতি, একটা আধ্যাত্মিক অসুস্থতা। এর ফলে এমন একটা অবস্থা হয় যে সত্য বা হেদায়েতের বাণী শোনার পরেও অন্তর আর সাড়া দেয় না, প্রভাবিত হয় না।
আচ্ছা।
এই তথ্য অনুযায়ী এ ধরনের মানুষ শুধু যে দ্বিমুখী আচরণ করে তাই নয়, বরং তারা এক ধরনের আত্ম অচেতনতায় ডুবে যায়। নিজেদের তৈরি করা মিথ্যা বা অর্ধসত্যের জগতে বন্দী হয়ে থাকে। অনেক সময় নিজেদের আসল অবস্থা সম্পর্কেও তারা বেখবর থাকে।
এটা তো একটা গভীর প্রশ্ন তুলে আনে যে একজন মানুষ কিভাবে এই আত্মিক রোগে আক্রান্ত হয় বা এই অবস্থায় পৌঁছে যায়।
হ্যাঁ, সেটাই।
কোরআনের এই গভীর বিশ্লেষণ আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক বলে মনে হয়? আমরা তো এই মুনাফিক শব্দটা আজকাল হরহামেশাই ব্যবহার করি, কিন্তু এই উৎস কি বর্তমান সময়ের প্রেক্ষাপটে এর কোনো রূপ বা উদাহরণ নিয়ে কিছু বলেছে, নাকি এটা কেবলই একটা ঐতিহাসিক বা ধর্মতাত্ত্বিক ধারণা?
দেখুন, এই আলোচনাটা খুব জোরের সাথেই বলছে যে মুনাফিক কোনো নির্দিষ্ট ঐতিহাসিক গোষ্ঠী বা সম্প্রদায়ের নাম নয়, বরং এটা একটা চারিত্রিক ও আত্মিক অবস্থা, যেটা যে কোনো যুগে, যে কোনো সমাজে, যে কোনো মানুষের মধ্যেই দেখা যেতে পারে।
আচ্ছা।
সুতরাং এটা আজকের দিনেও অত্যন্ত প্রাসঙ্গিক।
আর এই প্রাসঙ্গিকতা বোঝানোর জন্য বর্তমান সময়ের কিছু উদাহরণও দেওয়া হয়েছে বিশ্লেষণে।
যেমন?
যেমন ধরুন, এমন কোনো ব্যক্তি যে সত্যটা জানে বা বোঝে, কিন্তু নিজের পদ, ক্ষমতা বা অন্য কোনো ব্যক্তিগত সুবিধা রক্ষার জন্য সে সত্যকে সে অস্বীকার করে, এড়িয়ে যায় বা হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে বিকৃতভাবে উপস্থাপন করে।
এটা তো আমরা প্রায়ই দেখি হয়তো।
হ্যাঁ, অথবা ধরুন এমন ব্যক্তি যে ধর্মীয় আচার অনুষ্ঠান যেমন নামাজ, রোজা এগুলো বেশ নিষ্ঠার সাথেই পালন করে, কিন্তু সমাজে বা তার আশেপাশে যখন কোনো অন্যায় বা অবিচার দেখে তখন সে ন্যায়ের পক্ষে দাঁড়ায় না, চুপ করে থাকে বা কৌশল করে এড়িয়ে যায়, যেন তার ধর্মপালন আর সামাজিক দায়িত্ববোধ দুটো আলাদা জিনিস।
ঠিক ধরেছেন, যেন দুটো আলাদা জগৎ।
আরেকটা সূক্ষ্ম কিন্তু খুব গুরুত্বপূর্ণ উদাহরণ দেওয়া হয়েছে। এমন ব্যক্তি যে হয়তো নিয়মিত কোরআন পড়ে, কিন্তু এর আয়াতগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করে না, এর শিক্ষা নিজের জীবনে, নিজের চরিত্রে বা আচরণে আনার চেষ্টা করে না।
মানে কোরআন পড়াটা একটা অভ্যাস মাত্র, জীবন পরিবর্তনের পাথেরও নয়।
হ্যাঁ, অনেকটা তাই। তো এই উপাদান ইঙ্গিত দিচ্ছে যে এগুলো আজকের সমাজে মুনাফিকতার কিছু বাস্তব চিত্র হতে পারে। বিষয়টা আসলে কোনো দল বা গোষ্ঠীর নয়, বরং ব্যক্তির ভেতরে সততা আর বিশ্বাসের গভীরতার।
মুনাফিকতা একটা আত্মার রোগ হয়, তবে এর থেকে মুক্তি বা নিরাময়ের পথটা কি? এই বিশ্লেষণে কি এর কোনো সমাধান বা চিকিৎসার কথা বলা হয়েছে?
হ্যাঁ, নিরাময়ের পথের কথাও স্পষ্টভাবে বলা হয়েছে এবং এর চিকিৎসা পদ্ধতিটাও বেশ মৌলিক। প্রাপ্ত তথ্য অনুযায়ী মুনাফিকতা থেকে মুক্তির উপায় শুধু বাইরের আচার অনুষ্ঠান বাড়ানো নয়, যেমন আরও বেশি নামাজ পড়া বা আরও বেশি দান করা, যদিও সেগুলোরও নিজস্ব গুরুত্ব আছে অবশ্যই।
তাহলে উপায়টা কি?
বরং দুটো বিষয়কে সবচেয়ে জরুরি বলে চিহ্নিত করা হয়েছে। প্রথমত আত্মসচেতনতা, মানে সেলফ অ্যাওয়ারনেস, নিজের ভেতরের অবস্থা সম্পর্কে সজাগ হওয়া, নিজের দ্বিচারিতা, দুর্বলতা বা অসততা এগুলোকে স্বীকার করার মতো সাহস এবং সততা অর্জন করা।
এটা তো খুব কঠিন কাজ।
অবশ্যই কঠিন। আর দ্বিতীয়ত হল তওবা। তওবা মানে শুধু মুখে ক্ষমা চাওয়া নয়, বরং আন্তরিক অনুশোচনা করা, ভুল পথ থেকে ফিরে আসা এবং নিজেকে সংশোধন করার একটা দৃঢ় সংকল্প নিয়ে আল্লাহর দিকে ফেরা। এই প্রসঙ্গে সূরা আত-তাহরিমের ৮ নম্বর আয়াতের মর্মার্থ উল্লেখ করা হয়েছে, যেখানে আন্তরিক তওবার কথা বলা হয়েছে। মূল কথাটা হল, নিজের ভেতরের সেই রোগ বা দ্বিচারিতাটাকে চিহ্নিত করতে হবে, তারপর সত্যকে আবার অন্তরে দৃঢ়ভাবে ধারণ করতে হবে।
আচ্ছা।
এই পর্যালোচনার ভাষায় বলতে গেলে এটাই হলো আত্মশুদ্ধি, আর এটাই মুনাফিকতার অন্ধকার থেকে বেরিয়ে আসার পথ। বাইরের পরিবর্তনের আগে দরকার ভেতরের এই শুদ্ধি প্রক্রিয়াটা।
আলোচনার একদম শেষ পর্যায়ে এসে গেছি আমরা। এই উপাদান থেকে পাওয়া মূল বার্তাটা আরেকবার মনে করা যাক।
কোরআনের দৃষ্টিতে যেমনটা আমরা দেখলাম, মুনাফিক শব্দটা শুধু অন্যদের দোষ দেওয়ার বা চিহ্নিত করার জন্য একটা সহজ লেবেল নয়, তাই না?
একদমই না।
বরং এটা একটা গভীর আধ্যাত্মিক সতর্কবার্তা। এটা প্রত্যেক বিশ্বাসী মানুষকে নিজের দিকে তাকাতে বলে, আত্মজিজ্ঞাসা করতে বলে, নিজের ভেতরটাকে যাচাই করার আহ্বান জানায়।
হ্যাঁ।
বিশ্লেষণে খুব সুন্দরভাবে বলা হয়েছে, মুনাফিকতার শুরুটাই হয় তখন যখন আমাদের বিশ্বাস আর আমাদের বাস্তব চিন্তা, কথা বা কাজের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, একটা অসামঞ্জস্য দেখা দেয়।
এবং এই অবস্থার অবসান ঘটে বা মুক্তির আশা জাগে যখন একজন মানুষ নিজের ভেতরের জগৎটাকে মানে সত্যির আয়নায় দেখার মতো সাহস আর সততা অর্জন করে, যখন সে নিজের অন্তরের দ্বিধা, দুর্বলতা বা অসঙ্গতিগুলো অকপটে স্বীকার করে নেয় এবং সেটা শোধরানোর জন্য আন্তরিক চেষ্টা করে। এই আলোচনার শেষ কথাটা কিন্তু খুবই শক্তিশালী এবং মনে রাখার মতো।
কি সেটা?
কোরআনের এই পুরো বিশ্লেষণটা আসলে প্রত্যেক মানুষের জন্য একটা জরুরি আহ্বান, নিজের অন্তরের সত্যনিষ্ঠা যাচাই করার, নিজের বিশ্বাস আর কর্মের মধ্যে সঙ্গতি রক্ষা করার। এটাই কোরআনের অন্যতম প্রধান শিক্ষা।
কোরআনের আলোকে মুনাফিকতার স্বরূপ, এর বিভিন্ন স্তর, কারণ এবং মুক্তির পথ, এসব নিয়ে আমরা একটা বিস্তারিত ধারণা পেলাম এই আলোচনা থেকে। তবে একটা প্রশ্ন হয়তো এই আলোচনা শোনার পর অনেকের মনে আরও গভীর চিন্তার জন্ম দেবে।
বলুন।
প্রশ্নটা হল, এমন একটা পৃথিবীতে যেখানে আমরা বাস করি, যেখানে প্রায়শই বাইরের চেহারা, সামাজিক স্বীকৃতি বা লোক দেখানো আচরণকেই বেশি গুরুত্ব দেয়া হয়, যেখানে ভেতরের সত্তার চেয়ে বাইরের রূপটাই যেন মুখ্য হয়ে দাঁড়ায়,
এটা তো ঠিক।
সেখানে সেই গভীর আন্তরিক সততা, সেই নির্মোহ আত্মসচেতনতা আর বিশ্বাসের সাথে কাজের নিখুঁত মিল, যেটা এই বিশ্লেষণ অনুযায়ী মুনাফেকাতার আসল প্রতিষেধক, সেটা অর্জন করা কিভাবে সম্ভব?
এটা সত্যি এক বড় চ্যালেঞ্জ।
এই চিন্তাটাই আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য রইল, নিজেদের নিয়ে ভাবার জন্য।